ভারত আমেরিকার কাছে মাথা নত করছেই না। আর যতক্ষণ পর্যন্ত মাথা নত না করছে ততক্ষণ পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প একের পর এক ভারত বিরোধী নীতি নিয়েই চলেছেন। তা আপনারা তো আগেই দেখেছেন। তো সেই নীতিতে সর্বশেষ সংযোজন হচ্ছে এইচ ওয়ান বি ভিসা। সেখানে ভিসার রেটও অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তার আগের যে চাবাহার বন্দর, ইরানের যে চাবাহার বন্দর ভারত ব্যবহার করত, সেই বন্দরের উপরও নিষেধাজ্ঞা আরোপ করেছে। এখন যদি দেখা হয় কী কারণে এই নিষেধাজ্ঞা আরোপ, প্রথমত দুটো কারণ, ইরানকে চাপে ফেলা এবং ইন্ডিয়াকে সেই সঙ্গে চাপে ফেলা। Chabaher bandar ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ যদি ম্যাপ দেখা যায় সেখানে দেখতে পাবেন ভারতের পাশেই পাকিস্তান, যাকে আমরা ব্যবহার করতে পারি না, যাদের বন্দর, তার পাশেই রয়েছে চীন, তাদের সাথেও আমাদের বন্দর ব্যবহারের কোনো জায়গা নেই। তো মধ্য এশিয়া এবং ইউরোপের কান্ট্রিগুলোর সাথে যোগাযোগ করতে হলে আমাদের একমাত্র অবলম্বন হয়ে উঠছিল Chabaher bandar. অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় থেকেই চাবাহার বন্দরের ব্যবহার করার ক্ষেত্রে ইরানের সাথে চুক্তি হয়েছিল এবং পরবর্তীকালে সে সময়ও আমেরিকার নিষেধাজ্ঞার কারণে বন্ধ হয়ে গেছিলো। আবারও দু হাজার আঠেরো সালে আমেরিকাই ছাড়পত্র দিয়েছিল চাবাহার বন্দর ব্যবহারের এবং সেখান থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারত ব্যবহারও করেছিল। তারপরে খবর আসে যে ইরান পরমাণু অস্ত্র বানানোর জন্য ইউরেনিয়াম সংশোধন করছে, সংশোধন না শুদ্ধি করছে, যে কারণে ইরানের উপর অনেক রকম আর্থিক আরোপ লাগানোর চেষ্টা হয়েছে এবং প্রায় সমস্ত রকম দিক থেকে চেষ্টা করেও ইরানকে রুখে দেওয়া যায়নি। আর তারপর সর্বশেষ যা হওয়ার, ইসরায়েলের সাথে বম্বিং, ইসরায়েল এবং আমেরিকা একত্রিত হয়ে ইরানের উপর বোমা বিস্ফোরণ ঘটিয়েছেন। এসব কিছুই ঠিক ছিল, কিন্তু সমস্যাটা হলো ভারতের ক্ষেত্রে Chabaher bandar ব্যবহার করতে না দেওয়ার কারণে। যদি Chabaher bandar ব্যবহার না করা যায় ভারতের অনেকটা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। তার কারণ হচ্ছে এই চাবাহার বন্দরকে উন্নত করার জন্য প্রায় একশো কোটি টাকার মতো ব্যয় করে ফেলেছে ভারত এবং ইতিমধ্যেই চাবাহার বন্দর থেকে আশি লক্ষ টনের মতো পণ্য আদান প্রদানও করা হয়েছে বিভিন্ন বাইরের দেশ থেকে। Chabaher bandar ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কয়েকটি কারণ হচ্ছে, পাকিস্তানের একটা বন্দর চীন ইউজ করছে এবং সেখান থেকে ভারতের উপর নজরদারি চালানোরও একটা প্রক্রিয়া চীন চালিয়ে যাচ্ছে। ঠিক চীনকে কাউন্টার করার জন্য Chabaher bandar আমাদের খুবই গুরুত্বপূর্ণ ছিল। Chabaher bandar থেকে, যেহেতু পাকিস্তানের অদূরেই চাবাহার বন্দর, সেখান থেকে চীনের অ্যাক্টিভিটিগুলিও লক্ষ্য করা যেত। এই কারণে চাবাহার ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই বন্দরের উপরে নিষেধাজ্ঞা আরোপ করার আরও একটা মূল কারণ হচ্ছে, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ যে চলেছিল বা এখনও যে চলছে, সেই সময়ে ভারত রাশিয়ার থেকে তেল কিনেছে, যে কারণকে যাকে হাতিয়ার করে আজ পর্যন্ত একটার পর একটা ভারত বিরোধী নীতি নিয়েই চলেছেন। কিন্তু মুখে উনি বলছেন যে ভারত আমাদের বন্ধু, ভারতের প্রধানমন্ত্রী আমার খুব কাছের বন্ধু, কিন্তু বন্ধুত্বের কোনো রকমই দৃষ্টান্ত উনি রাখছেন না। আরও একটা কারণে চাবাহার বন্দরকে চাবাহার বন্দরের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, সেটা হচ্ছে এই মুহূর্তে আফগানিস্তানের যে আফগান প্রশাসন চলছে, তালিবান সরকার, আফগানিস্তান থেকে যখন আমেরিকা বেরিয়ে আসে সেই সময় আফগানিস্তানের বাগরাম এয়ারবেস এখনও কিছুটা হয়তো তাদের দখলে আছে। এই বাগরাম এয়ারবেসকে পুনরায় পুনর্দখল করার জন্যে একটা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। বাগরাম এয়ারবেস দখল করতে পারলে আমেরিকার কাছে অনেকগুলো পথ ওপেন হয়ে যাবে। প্রথমত ইরানকে ইরানের উপর যদি আবার যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, তখন পাকিস্তান তো থাকছেই, সেই সঙ্গে আফগানিস্তান থেকেও যদি এয়ারবেস তৈরি করে বা আফগানিস্তানের মাটিকে ইউজ করে যদি যুদ্ধ করার পরিস্থিতি তৈরি করা যায়, তাহলে কিন্তু সেটা আমেরিকার জন্য খুবই ভালো হবে। এই জন্যই তারা আফগানিস্তানের উপর একটা চাপ তৈরি করার জন্য বা আফগানিস্তানের বাগরাম এয়ারবেসকে ফেরত পাওয়ার জন্য এই সমস্ত চাপ ভারতের উপর আসছে। কারণ এই চাবাহার থেকেই আফগানিস্তানের সাথেও ভারতের যে ব্যবসায়িক যোগাযোগ সেটা সম্পন্ন হয়। এছাড়াও একটা মুসলিম ন্যাটো তৈরি করার চক্রান্ত হচ্ছে। মুসলিম ন্যাটোতে সমস্ত মুসলিম দেশগুলো থাকার মধ্যে দিয়ে একটা ন্যাটো তৈরিটা হবে, কিন্তু সেখানেও ইরানকে নিয়ে সমস্যা। সম্ভবত ইরানকে পাকিস্তান কোনোভাবেই এন্ট্রিও হয়তো দেবে না। এসব করে পাকিস্তান কিন্তু আমেরিকার থেকে প্রচুর পরিমাণে অর্থ আদায় করছে এবং সুদূর ভবিষ্যতে আরও এই সমস্ত অর্থ আমেরিকার থেকে পাকিস্তান দাবি করবে। কিন্তু পরবর্তীকালে কী হবে সেই নিয়ে পাকিস্তানেরও কোনো মাথা ব্যথা নেই।
সর্বশেষ এইচ ওয়ান বি ভিসা, এই ভিসার উপরেও নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা না, জরিমানার পরিমাণ বাড়িয়ে দিয়েছে। তো যার কারণে ভারতীয়রা যারা আমেরিকা থেকে এতদিন চাকরি বাকরি অথবা বিভিন্ন কর্মসংস্থান হয়েছিল যাদের আমেরিকাতে, তাদের ক্ষেত্রেও একটা প্রবলেম তৈরি হয়েছে। এখন বিষয় হচ্ছে ভবিষ্যতে কীভাবে আমাদের পররাষ্ট্রনীতি হবে এবং দেশ কীভাবে আমেরিকার সাথে ডিল করবে সেটাই দেখার। তবে Chabaher bandar যদি ভারত ব্যবহার করতে না পারে, তো সেটা আমাদের জন্য অর্থাৎ দেশের জন্য অনেকটাই একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। কারণ ইতিমধ্যেই আমাদের ইন্ডিয়ান একটা সংস্থা অনেক টাকা, প্রায় একশো কোটি টাকার মতো ব্যয় করে ফেলেছে এবং ওই টার্মিনালের বেশিরভাগ দখল, বেশিরভাগ সব কিছুই আমাদের অর্থাৎ ভারতের দখলে রয়েছে। এমতো পরিস্থিতিতে যদি Chabaher bandar ব্যবহার করা না যায়, তাহলে সেটা ভারতের জন্য আর্থিক এবং বিদেশ নীতির ক্ষেত্রেও অনেকটা চাপের হবে।